গোপালগঞ্জের কাশিয়ানীর গেরাখোলা গ্রামের সদ্য নির্মিত ব্রিজটির বর্তমান এই অবস্থা। যদিও সদ্য নির্মিত এই ব্রিজটির ব্যয় দেখানো হয় তেত্রিশ লক্ষ আটষট্টি হাজার টাকা, তবে কাজ হয়নি তার অর্ধেক টাকার। চারিদিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। বর্তমান সময়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবচেয়ে বেশি বাজেট করে কনস্ট্রাকশন খাতে, আর সেই টাকার বেশিরভাগই চলে যায় ঊর্ধ্বতন কর্মকর্তার পকেটে। গেরাখোলার এই ব্রিজটি দিয়ে প্রত্যেক দিন শত শত কৃষক মাঠে যায়। মাঠের সকল ফসল এই ব্রিজটি দিয়ে তারা পারাপার করে নিয়ে যায়। কৃষকদের দুর্ভাগ্য, ব্রিজটি নির্মাণের কিছুদিন পর থেকেই এমন ভাঙন শুরু হয়। গ্রামবাসীরা বলছেন, ব্রিজটিতে নানা ধরনের কেলেঙ্কারি করা হয়, সেই কারণেই এরকম বর্তমান অবস্থা ব্রিজের। যদিও বাংলাদেশে এরকম কনস্ট্রাকশনের দুর্নীতি অহরহ ঘটছে, তবে সেদিকে কারো নজর নেই।
আমার ঠিক সামনে এবং পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটাই সেই ব্রিজ। বলছিলাম গেরাখোলা ব্রিজের সেই কথা। ব্রিজটি গতকাল ঝড়ে খুবই হতাশ করে দিয়েছে গ্রামের লোকজনদের। গাড়ি ঘোড়া চলতে পারতেছে না এবং খুবই ভয়াবহ অবস্থায় আছে এই ব্রিজটি। যে কোনো সময় ধসে পড়তে পারে ব্রিজ, ঘটতে পারে প্রাণহানির সংখ্যা। যদি এখন কোনো প্রাণহানির সংখ্যা ঘটেনি, তবে ঘটতে আর কতক্ষণ। যদিও সড়ক খাতে বেশি পরিমাণ বাজেট হয়, তবে এটা কি আমাদের উন্নতির কোন পর্যায়ে পড়ে বলতে পারবেন কি আপনারা? আমি চাই এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়ে সরকার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।